সিনেমা হলে ভাই ভাবিকে নিয়ে যাবেন, দেখবেন যে কিভাবে একজন বউকে ভালোবাসে একজন স্বামী। আপনারা এই ভালোবাসা থেকে অনেক কিছু জানতে পারবেন। মেগাস্টার শাকিব খানের এই যে অভিনয়, সে একাই যে বলিউডে শাসন করবে কিছুদিন পর, সেই অভিনয়ের মধ্যে থেকে আমরা অনেক কিছু পেয়েছি। মেগাস্টার শাকিব খানের এই যে অভিনয়, যে লাস্টে যে যে থেকে বেরোইছে, সেই থেকে বেরোইছে, কোন বলেন তো কমেন্টে কিসে থেকে বেরোইছে? আপনি বলেনি যে আগামী হইলে যে লোকটা সে যে হাসিটা দিচ্ছে, অসাধারণ অসাধারণ। আপনারা যারা এখন টিকিট না পেয়েছেন তাদের জন্য দুঃখ লাগে, কিন্তু এটাই ভালোবাসা যে শাকিব খানের টিকিটের জন্য হাহাকার, ঈদ ছাড়া ঈদের মতন আবেগ করতে।
হ্যালো, সকল সাকিবিয়ানরা সকলকে ধন্যবাদ। আমাদের চৌষট্টি জেলা সাকিবিয়ান ফোরাম উইথ প্রবাসী ফারজানাপুর নিউ ইয়র্কে ফারজানাপুরকে বলতে চাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুফান ভাই, বিজয়, আমি অনেক আমাদের পক্ষ থেকে বা সকলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার তত্ত্বাবধানে আমাদের এই যে সাকসেস প্রোগ্রাম, আমরা যে প্রচারণা চালিয়েছি সেটার কিন্তু সাকসেস আমরা দেখতে পারতেছি। আমাদের দর্শকরা যেভাবে হুমড়ি খেয়ে পড়েছে সিনেমা হলে, সেজন্য আপনার যে অক্লান্ত পরিশ্রম, আপনি সেই আমেরিকার মাটিতে থেকে এই সিনেমার জন্য যা করেছেন বা আমাদেরকে উৎসাহ জুগিয়েছেন, আমরা আপনার অনুপ্রেরণায় আমরা এগিয়ে গিয়েছি। সেজন্য ফারজানা আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের যারা প্রতিনিধি আছে তারাও অ্যালার্ট থাকবেন। আপনারা আপনাদের জায়গা থেকে কার্যক্রম চালিয়ে যাবেন, আপনাদের পাশের রিভিউগুলো আমাদেরকে দিতে থাকবেন।
আমরা বলতে চাই যে এই যে আমাদের প্রোগ্রামটা সকাল থেকে দশটা থেকে আমরা এখন বাজে কত, সাড়ে ছয়টা, আমরা যে অত্যন্ত পরিশ্রম করছি আমাদের মেগাস্টার শাকিব খানের দরদের জন্য। এই ছবিটিতে আমরা ব্লকবাস্টার ইতিহাসের সাক্ষী করে ফেলতে পারি, পঞ্চাশ ষাট কোটি টাকা ইনকাম করতে পারি। তাহলে আমরা যে বলবো ইচ্ছার আছে, সুশীল আছে, যে কিছু আছে, আগাছা আছে কিছু, তারা যে বলে যে ইচ্ছার শাকিব খান ছবি চলে না, এটা না তোরা যে কি অবস্থা, মধুর মিটার মাটি কি অবস্থা, টিকিটের জন্য হাহাকার, যে এত জ্যাম, বাংলাদেশের জ্যাম কি দশ মিনিটের জায়গায় তিন ঘন্টা লাগে, সেখানে শাকিব খানের দরদ দেখার জন্য হাজার হাজার মানুষ, ষোলোশো টিকিট লাগে। তারপর ষোলোশো টিকিট দেওয়ার পরও এই হাজার হাজার মানুষ টিকিটের জন্য হাহাকার। এটাই মেগাস্টারে পাওয়ার। শাকিব খান আসলে মাঠে কোনো ঈদ লাগে না, শাকিব খান আসলেই হয়। আর আমাদের এই আমাদের এই চৌষট্টি জেলা ফোরাম এবং আমাদের বিদেশি যারা আছে, এই যে আমরা যে উদ্যোগটা নিয়েছি শাকিব খানের দরদ নিয়ে, দরদকে আমরা সাকসেস করবো ইনশাল্লাহ, আমরা দরদকে সাকসেস করবোই। আর চৌষট্টি জেলা শাকিব খানরা, আপনারা তো চৌষট্টি জেলা প্রোগ্রাম বা শাকিব খানের নিয়ে ছবি দর্শন দিচ্ছেন, আপনারা আনন্দ ফুর্তি করে ছবি দেখতে আছেন। আমরাও এখানে একটা চেষ্টা করছি, জানি না কতটা সফল হয়েছি, তারপর চেষ্টা করছি। ফারজানা আপু, রীতিদি, নাজ কামাল আপু, আরো আদার্স যারা আছে তাদেরকে সবাই নামগুলো একটু বলে দিই যে কারা কারা।
আমাদের ফারজানা আপু আছে নিউ ইয়র্ক থেকে, লিপি দিদি আছে নিউ ইয়র্ক থেকে, নাজ কামাল আপু আছে নিউ ইয়র্ক থেকে, টিটু ভাই আছে সৌদি প্রবাসী সৌদি থেকে, কাউসার ভাই সৌদি থেকে, আবুল কালাম ভাই সৌদি থেকে, করিম ভাই সৌদি থেকে, সৌরভ ভাই সৌদি থেকে এবং ইউসুফ ভাই সৌদি থেকে, দুবাই থেকে আছে শেখ সুমন ভাই, হোসেন ভাই। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের এই পুরো টিমটাকে অর্গানাইজেশন করেছে, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যতদিন আমাদের সাথে থাকবেন আমরা ততদিন আমাদের এই প্রোগ্রামগুলোকে সারা বিশ্বে ছড়িয়ে দেব। জয় হোক দরদের, জয় হোক শাকিব খানের।
এখন আমাদের ট্যুর নিয়ে আমরা প্রত্যাশা নিয়ে বাসায় ফিরি। আগামীকাল আমাদের বসুন্ধরা প্রোগ্রাম আছে। ধন্যবাদ অল সাকিব খেলা হবে দুলুমে এবং ফাতেমার প্রেম কাহিনী।
শাকিব খানের দ্বারাই সম্ভব।
কি বলবো কি বলবো, দুলুমে এবং ফাতেমার প্রেম কাহিনী চলতেছে সারা বিশ্বে, দরদ ভরা ভালোবাসা। এই দুলুমে এবং ফাতেমার প্রেম কাহিনী আপনারা যাবেন, ঘরে ঘরে যাবেন, ভাইকে ভাইকে ভাই ভাবিকে নিয়ে যাবেন, ভাবি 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 ভাইকে নিয়ে যাবেন, খেলা হবে। এই প্রেম কাহিনী দেখার জন্য আমাদের শ্রবণ আমার আজকে কান্দে উঠছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।